নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আজকে দেখাবো একটা 4 ব্যান্ডের একদম হাই কোয়ালিটির pressure board, full guarantee, competition special. আর যেটা যাচ্ছে পাথর প্রতিমা সাউথ 24 পরগনা, ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। এর কী কী সিস্টেমটা আছে আমি বলে দিই। এটা হচ্ছে বক্সের মাস্টার, 1 নম্বর ব্যাস, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, আর একটা হাই লো ভাইব্রেশন রয়েছে। 4টা ব্যাসের 4টা ডিভিডিটি রয়েছে। তারপরটা DVD 1 2, একটা হর্নের মাস্টার আর মিট, এই হচ্ছে সিস্টেম। আর এটা হচ্ছে বক্সের ভিউ লাইট। আর প্রেসার বোর্ডটা একদম ফুল গ্যারেন্টি রয়েছে। এবং পেছন দিকটা দেখাচ্ছি, দুটো ইনপুট রয়েছে, 4টা হর্ন আউটপুট, 4টা বক্সের আউটপুট। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর আজকের এই যে 4 ব্যান্ড প্রেসার বোর্ডটা আছে, এটা এই যে 4টা 12 ইঞ্চি স্পিকার রয়েছে, এর মাধ্যমে টেস্ট হবে এটা। এই বক্সগুলোর মধ্যে 4টা 208 করে রয়েছে। আর এর যে ডিপিডিটিগুলো রয়েছে কোনোটা অফ হবে না, মানে নামিয়ে দিলে কোনোটা অফ হবে না, প্রেসারটা লো হয়ে যাবে। চলো এবারে হর্ন সাইডটা দেখাচ্ছি, অবশ্যই হেডফোনটা ব্যবহার করো। হর্নের মাস্টার এটা, এটা meet,
Treble test completed. Now close your eyes and feel the vocal.
পুরো ক্লিয়ার আওয়াজ আছে, ব্যাস কাট হয়ে যাবে পুরো।
Now feel the bass.
APX Remix Tajpur Say.
এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি, বক্সের মাস্টারটা দিচ্ছি, প্রত্যেকটা ব্যাস অফ করা আছে। ফার্স্ট ব্যাস এটা, পর একটা ফ্ল্যাট ব্যাস আছে।
ZX present.
हाथी घोड़े तोप तलवारें, फौज तो तेरी सारी है, पर जंजीर में जकड़ा राजा मेरा अपनी सब पे भारी है।
APX Remix Tajpur Say. Yeah.
আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।